আজকে সাক্ষি রোজা রেখে সারাদিনটা কিভাবে কাটালাম সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 6:24। আমরা যেহেতু আজকে রোজা রাখছি, তো সেহরিতে রান্নাবান্না করেছিলাম, শাশুড়ি বৌমা মিলে রোজা রাখছি। তো যেহেতু ভাত তরকারি সবটাই আছে, তো সকালে তেমন একটা রান্নাবান্না আমার নেই, তো ছুটি। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি পানি পড়ছে, তো আমি মোটরটা না বন্ধ করে দিয়েছি। এখন বাইরে এসে শুনছি কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গিয়েছে। তো আমি বললাম কেন? তো দেখছি যে এই পাইপ দিয়ে আমাদের গাড়ি ধুচ্ছিল। আজকে এবছরের মতো প্রথম এই গাড়ি মাঠে নামবে, যেহেতু আমাদের চাষ করা হয়, তো তার জন্য এই গাড়ি এখন থেকে মাঠে নেমে পড়বে। যেহেতু ফসল ওঠা শুরু হয়ে গিয়েছে, আর এখন ফসল তোলার পরে আবার ফসল করা হয়, তো পাট লাগানো হবে, দেন ধান লাগানো হবে, তো তার জন্য চাষবাস চলছে। ওদিকে মোটরের লাইন দিয়েছিল আর আমি বন্ধ করে দিয়েছি। তো বললো যে ঠিক আছে, সমস্যা নেই, আমি বন্ধই করতে চাচ্ছিলাম। আর এদিকে শাশুড়ি মা সকাল সকাল, যেহেতু এখন কাজ বাজ নেই, তো রসুন কাটতে বসে পড়েছে। আমাদের তো এখন রসুন কাটা ছাড়ার কোনো অপশন নাই। এদিকে চইগুলো মারামারি করছিল ঘরের মধ্যে, তো আমি চইগুলোকে ছেড়ে দিয়ে দিলাম, ওরা চলে গেল। পাশে পুকুর ছিল, সেই পুকুরে চলে গেল। এদিকে দেখছি যে সকাল সকালই গাড়ি নিয়ে বেরিয়ে পড়তেছে। তো এদিকে এই তো সুন্দর করে চলে গেল। এই গাড়ির বয়স কিন্তু প্রায় 3 থেকে 3.5 বছর, অথচ গাড়িটাকে দেখলে বোঝাই যায় না, এখনও মনে হচ্ছে কত সুন্দর নতুন কেনা হয়েছে। তো এদিকে শাশুড়ি মা কাটা কমপ্লিট, তো তিনি বাড়ির মধ্যে চলে গিয়েছে। আর এদিকে আমি বসে পড়েছি কাটতে। তো এই রসুনগুলো কাটা যে কী পরিমাণ মানে ধৈর্যের পরীক্ষা, আর এইগুলো যে কত পরিমাণ ধৈর্য কাজ করতে, সেটা একমাত্র আমাদের এলাকাতে যাদের আছে তারাই বুঝতে পারে। আসলে আমাদের অভ্যাসের দাস, আর আমরা যেহেতু কষ্ট জেনেও এই কাজগুলো করি বা এই ফসলগুলো লাগাই। প্রতি বছরই বলি যে রসুনটার খুবই কষ্ট, তো রসুন লাগাবো না। তারপরেও ওই যে বলে না আমাদের কৃষকের লজ্জা নেই, তো ওইরকমই অবস্থা। তো রসুনগুলো যতবারই বলি যে লাগাবো না, ততবারই লাগানো হয়ে যায়। আর এতগুলো রসুন বাইরে রাখছে একটা জমির, আর বাকি আরও দুটো জমির আছে, তো ওইগুলো আগামীতে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। তো কিভাবে নিয়ে আসে, কোন গাড়িতে করে নিয়ে আসে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো তো ওই তো আমাদের ব্যাটারি চালিত ভ্যান যারা চালায় এলাকাতে, তাদেরকে বলা হয়েছিল, এনে দেয়নি। শেষমেশ আমাদের বাড়ির সব ছেলেরা গিয়ে, আমাদের যেহেতু একটা ভ্যান আছে স্যালো ট্যালো নিয়ে যাওয়ার জন্য, দেন এই যে ঢেঁড়স ওঠায়, ঢেঁড়সগুলো মাঠ থেকে নিয়ে আসার জন্য একটা ভ্যান আছে, সেই ভ্যানে করে গিয়ে এই রসুনগুলো নিয়ে চলে আসছে। তো এখন এগুলো তো বাইরে রাখা হয়েছে, কিন্তু এগুলো কেটে একবারে ফুরাই ফেলতে হবে, বাইরে তো এভাবে রাখা সম্ভব না। তো কাউকেই পাওয়া যাচ্ছিল না।
তো কি বলবো, আমরাই নিজেরা একটু একটু করে কাটাকাটি করতেছি। ওই দিন গেলে মানে 2 ডিশ 3 ডিশ, কোনো দিন এক মন করেও কাটতে পারছি। আজকে কি হয়েছে, সকালে ওই তো বললাম না সেহরিতে রান্না করেছি, তো এমনভাবে রান্না করেছি যে সকালবেলায় ফুরিয়ে গেছে। এখন দুপুরে যেহেতু কাজের সময়, ম্যাক্সিমাম দিনে আমাদের বাড়িতে দুপুরবেলা সেরকম খায় না, খেতে খেতে ওই তো 11টা বেজে যায়, তখন আর দুপুরে সেরকমভাবে খাওয়া হয় না। কিন্তু আজকে ওই তো এখন যেহেতু কাজের সময় সবসময় খাওয়া দাওয়া করতে হয়, না হলে আমাদের এনার্জি থাকে না। তো দুপুরে যেহেতু রান্না করতে হবে, তো রসুনটা না কেটেই তাড়াতাড়ি করে চলে আসলাম। এই তো রান্না করে নেব, অনেকটা সবজি কেটে নিয়ে নিয়েছি। এই মাছগুলো দিয়ে রান্না করব। তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমার না এই মাছগুলো ভাজতে গিয়ে অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। ফার্স্টে 2-3টা উঠে, বাট পরে আর উঠে না, ভেঙে যায়। তো অনেকটা সবজি কেটে নেওয়ার কারণ হলো যে যেহেতু আমি একটা তরকারি করব, আর এখন যেহেতু দুপুরে রান্না করছি আর রাতে রান্না করতে পারবো না, এখন বাড়িতে সবসময় কাজ, আর এই কাজের মধ্যে রান্না করতে গেলে 3 বেলা অনেকটা ট্রাফ হয়ে যায়। কারণ এই রান্না করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর সব কিছু রান্না করতে যতটা না সময় লাগে, সব কিছু কী কী রান্না করবো সেই সব কিছু ম্যানেজ করে রান্না বসাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, সেই জন্য আমি অনেকটা করে সবজি নিয়ে নিয়েছি, যাতে এখনও খেতে পারে, দুপুরেও খেতে পারে, দুপুরে খেতে পারে আর রাতে খেতে পারে, তার জন্য। তো এই তো সবজিটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। আর দুধটা এখন দিয়ে দেবো, যেহেতু আমাদের লাকড়ির চুলায় দুধ জাল দেওয়াটা খেতে সবাই পছন্দ করে, আমাদের একটু ঘন দুধটাই বেশি খেতে পছন্দ করে। তো তার জন্য লাকড়ির চুলায় একটা বলক দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে সেটা অল্প হয়ে যাবে আর খেতেও টেস্টি হয়। তো তার জন্য চুলাতে বসিয়ে দেবো। আর এই তো সবজিটা হয়ে গেছে, কত সুন্দর মশলা কালার হয়েছে, আর খেতেও কিন্তু খুব দারুণ ছিল। যেহেতু আমরা আজকে রোজা, তো এখন তো আমি টেস্টও করতে পারিনি, আমি আমার দেবরকে দিয়ে টেস্ট করে নিয়েছিলাম, তো বললো ঠিকঠাকই আছে। আমার শ্বশুরমশাই আবার লবণ একটু কম খায়, তো বললো যে লাগলে নিয়ে খাবে, কিন্তু ঠিক আছে। তো এই জন্য তাড়াতাড়ি করে তরকারিটা নামিয়ে বাইরে চলে আসছি রসুন দিতে। রসুনগুলো এখন পরিষ্কার করে নিতে হবে। এখন তো রেগুলারে আমাদের যেহেতু মাঠে কামলা খাটছে, তো কামলাদের টাকা দিতে হবে। তো বাড়িতে সেরকম তো আমাদের টাকা থাকে না, আমাদের এই তো ফসল দিয়ে ফসল উঠাইতে হয়, ফসল বিক্রি করে আমাদের সংসার চালাইতে হয়। তো যেহেতু তাদেরকে টাকা দিতে হবে, তো সেরকম টাকা নেই এখন, তো তার জন্য আমরা ফসল বিক্রি করবো, মানে রসুন বিক্রি করে ফেলবো। তো তার জন্য কাটাকাটি যেটুকু করেছিলাম ওইগুলো রোদে দিয়ে দিচ্ছি। এই রসুন পরিষ্কার করা যে কী পরিমাণ প্যারা, সেটা আপনারা ব্লগ ভিডিও দেখলে আমার আস্তে আস্তে সব কিছু দেখতে পারবেন। তো এদিকে গোসলটা করে নিয়েছিলাম আমি, কারণ এত পরিমাণ শরীর খারাপ লাগছিলো, আর এই রোদ যে রসুন কাটতে আর বাইরে থাকতে এত পরিমাণ খারাপ লাগছিলো। আর তারপরও না আমি মানে ভাব ধরে অনেকটা হচ্ছে ওয়েট গেইন করে ফেলেছি, তো ভাবলাম যে একটু ওয়েট লস করব, তো তার জন্য আমি রাতে না খাইনি, তো তার জন্য আমার এরকম এত খারাপ লাগছিলো। তো তাড়াতাড়ি করে গোসল করে গোয়াল ঘরে ঢুকে আবার গোয়াল ঘরটা পরিষ্কার করে দিলাম। আজকে একটুও সময় পাইনি, আপনাদের ভাইয়া এই গরুর গোয়াল কবুতর এগুলো নিয়েই সব সময় থাকে, ওইগুলো পরিষ্কার করা, আমার এই এখানে যেতেই হয় না।
গরুকে খেতে দেওয়া, গরু গোয়াল পরিষ্কার করা, ওদের গায়ে পানি দেওয়া। তো আজকে তো বাড়িতে নেই, তো এখন অনেক কয়টা দিনই ব্যস্ত থাকবে, গাড়ি নিয়ে মাঠে থাকবে। তো বাড়ির ওর কাজ, ফ্যামিলির কাজ, দেন আমার রান্নাবান্না সব কিছু একা হাতে এখন করতে হবে। তো এই সময় আরও বেশি কষ্ট হয়ে যায়, না খেয়ে রোজা রাখছে আরও বেশি খারাপ লাগছিলো। তো তাড়াতাড়ি করে গোয়াল ঘরটা পরিষ্কার করে জাস্ট ঝাড়ু দিয়ে নিয়েছি, গায়ে পানি দিতে পারিনি ওদের। তো এই গরমে বকাবকি করছিল রাত্রে যে এই গরমে কি ওরা থাকতে পারে, যেহেতু সবারই একটু গরম লাগে আর পশু তো বলতে পারে না, আর একটু পানি দিলে ওরাও একটু ভালো থাকে। তো দেওয়া হয়নি, বললাম যে আগামীকাল থেকে দিয়ে দিব, সমস্যা নেই। একটু গোয়ালের গোবরটা পরিষ্কার করে দিয়ে গেলে আমি ওদেরকে খেতেও দিতে পারবো, ধুয়েও দিতে পারবো গোয়ালটা। কারণ আমি গোবর একেবারে মাজাতে মানে কোমরে করে নিয়ে হাঁটতেই পারি না, ভারী কিছু করতেই পারি না, তো তার জন্য। এদিকে আবার ওই যে রসুনগুলো আমাদের রোদ্রে দেওয়া হয়ে গিয়েছে, তো এখন আমরা বস্তাতে পুরোই পরিষ্কার করছি, এভাবেই আমাদের নিতে হয়। তো এখানে প্রায় 10 কেজি মতো বা দিন 7 কেজি মতো রসুন থাকে একটা বস্তাতে, এগুলো এভাবে ঝাঁকায় ঝাঁকায় পরিষ্কার করতে হয়। কিন্তু আমরা এই ঝাঁকাইতেই পারছিলাম না, আরও জোরে জোরে করে ঝাঁকাইতে হয়, দেন পরিষ্কার হয়ে যায় ভালোভাবে। কিন্তু দুজনের রোজা, তো কেউই হাত নাড়াতে পারছি না। তো শাশুড়ি মা বললো দেখি কেমন হয়েছে, এখন দেখি যে পরিষ্কার সেরকম একটা ভালো হয়নি। শাশুড়ি মা বললো যে তো এটা দিতে হবে না, তোর আব্বুরা এসে যদি পারে দিয়ে দেবে, আর না পারলে আমরা হাত দিয়ে পরিষ্কার করে নিই। তো হাত দিয়ে কীভাবে পরিষ্কার করি সেটা একটু পরে দেখাচ্ছি। তো শাশুড়ি মা বললো যে না আমরা পারবো না, ওরা পারলে করে দিবে, যেহেতু আমাদের হাটের দিন আসতে এখনও অনেকটা সময় আছে, তো আজকে এত জুলুম করা যাবে না। তো আমরা হাত দিয়ে আপাতত পরিষ্কার করি, আর যদি না হয় তাহলে আগামীকাল আমরা এই রসুনগুলো আবারও রোদ্রে দিয়ে দেন এইভাবেই পরিষ্কার করে নেব। যেহেতু এতগুলো রসুন হাত দিয়ে একটা একটা করে পরিষ্কার করা ইম্পসিবল। তো যেহেতু সে আর রাজি হলো না, তো আমি কয়েকটা মাত্র হাত দিয়ে রসুন পরিষ্কার করতেও লাগছিলাম। তখনই হঠাৎ করে মনে হলো যে আমার কবুতরের খেতে দেওয়া হয়নি, যেহেতু সকাল আর বিকালে দুই টাইমে ওদেরকে খেতে দিতে হয়। তো সকালে দিয়েছিলাম, বিকেলে দেওয়া হয়নি। তো তার জন্য আবার তাড়াতাড়ি করে চলে আসলাম কবুতরগুলোকে খেতে দিতে। কিছু কিছু সময় হয় কি হচ্ছে, রোজার মাসে তো প্রায়ই ম্যাক্সিমাম দিন আমরা যেহেতু আচারের সময় কবুতরগুলোকে খেতে দিই, কিন্তু ম্যাক্সিমাম দিনই কী হয় যে আমি ইফতার পর এসে কবুতরগুলোকে খেতে দিয়েছি। এতটা মানে বেখেয়ালি হয়েছিলাম, বা দেন বিকেলে তো অনেক কাজ থাকতো, ইফতারি বানানো, রান্না বান্না, দেন হচ্ছে রোজার মাস থেকে তো ফসল ওঠা শুরু হয়ে গিয়েছে লাস্টের দিক থেকে। তো এখনও ওরকমই সারাদিন কাজ করতে করতে ভুলে গিয়েছিলাম, আর আমার একটুও নড়াচড়ার এনার্জি ছিল না, এত খারাপ লাগছিল। তো কি করব, কোনো কিছু করার নেই। তো ভাবলাম যে আগামীকাল থেকে একটু হলেও অল্প কিছু হলেও খেয়ে নিব, না খেলে আমি একটুও চলতে পারবো না। আর যেহেতু এখন ফসল বাড়িতে আর সাক্ষী রোজাগুলো যত তাড়াতাড়ি করে নেওয়া সম্ভব। তো বাড়ির সবাই অবশ্য বলছিল যেদিন দেখবেন যে হচ্ছে একটু হালকা বৃষ্টি বা আবহাওয়াটা একটু হালকা ভালো, তো তখন রোজাগুলো রেখে দিলেই তো হয়। তো যত দিন যাবে তত দিন বেড়ে যাবে, মানে এখন শীতের পর থেকে তো যত তাড়াতাড়ি গরম আসে তত তাড়াতাড়ি তো দিনটাও একটু বড় হতে থাকে। তো রোজাগুলো অনেকটা কষ্ট হয়ে যাবে, তো যত তাড়াতাড়ি সম্ভব রোজাগুলো শেষ করাই উত্তম। তো তার জন্য শাশুড়ি বৌমা মিলে ডিসাইড করলাম যে না ঠিক আছে করে নিই। তো এখন দেখছি এনার্জিই পাচ্ছি না কোনো কাজ করার। তো কবুতরগুলোকে খেতে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পানি। আর এদের না 3 টাইমই পানি দিতে হচ্ছে, যে পরিমাণ মানে রোদ পড়ছে সে পরিমাণে ওরাও পানি খাচ্ছে। আর পানি সবসময় এদের রাখতে হচ্ছে। আর এরা কিন্তু খুবই মানে তাড়াতাড়ি স্টক করে ওরা মারা যায়। তো সেক্ষেত্রে আমি হচ্ছে পানি দিই। আর তাছাড়া অনেকগুলো কবুতরের বাচ্চা আছে এবছরে, মানে এই মাসে প্রচুর বাচ্চা উঠেছে। আর বাচ্চাদের পানি ছাড়া ওরা মায়েরা খাওয়ায় না, তো তার জন্য আমি হচ্ছে 3 বেলায় পানি দিই, চেষ্টা করি 3 বেলায় দেওয়ার, কিন্তু কাজে যদি প্রেশার থেকে যায় আসলে মনে থাকে না। এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়, আসলে মনে থাকে না। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর রিসেন্ট আমরা ওইগুলো বিক্রিও করে দেবো, খুব তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে। তারপরে চলে আসলাম আবারও রসুন কাটতে। তো রসুন বসে পড়েছি, যেহেতু দুপুরে রান্না করেছি, বিকেলে রান্নার সেরকম একটা চাপ নেই, তো তার জন্য আমরা সন্ধ্যা ভোরে এই হচ্ছে রসুনগুলো একটা একটা করে পরিষ্কার করে নিই। দেন আবার যেগুলো ওই যে বস্তা পুড়ে আলাদা করে রেখে দিলাম, ওইগুলো হালকা পরিষ্কার হয়ে গিয়েছে। তো সেগুলো আবার রাত্রে আমরা ঈশার নামাজের পরে আবার ওইগুলো হচ্ছে পরিষ্কার করে নিই হাত দিয়ে ঘরে। আর এখন আমরা বাইরে বসে পড়েছি, আর এই তো কত নোংরাগুলো উঠে পড়ে। আর এগুলো পরিষ্কার করতে একবার করে কাটতে হয়, একবার করে রোদ্রে দিতে হয়, আবার মানে ডলে ডলে পরিষ্কার করতে হয় বস্তাতে করে, আবার দেন হাতে করে। হাতে করে পরিষ্কার করাগুলো না বেশি দাম দেয়, আর যদি বস্তায় পুরে পরিষ্কার করা হয় সেগুলো অতটা দাম দিতে চায় না, জানি না কেন। তবে বস্তায় পুরে পরিষ্কার করলে অনেকটা রসুনের কোয়া বের হয়ে যায়, মানে যে ছোলাগুলো থাকে ওইগুলো আর থাকে না গায়ের সঙ্গে। তো তার জন্য আমরা হাত দিয়ে পরিষ্কার করে বেশি ভালো হয়। এই যে কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, সাদা ধবধবা করছে। আর এগুলো যে নোংরা, তো এগুলো অলরেডি আমি একটু হাত দিয়ে ডিশের মধ্যে হাতগুলো ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তাই জন্য এতটা সাদা রয়েছে, নতুবা অনেকটা কালো থাকে। আর এই তো পরিষ্কার করা সাদাগুলো কত চকচকা করছে। তো এই তো আগামী হাটে নিয়ে যাবে, তো তার আগে আমরা এরকম আস্তে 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 বস্তা পুড়ে ওজন করব, হয়তো বা 4 মণ 3 মণ এরকম যাবে। তো সেটারও একটা ব্লগ ভিডিও আসছে। তো আমার ডেইলি ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন এবং লাইক দিয়ে আমার পুরো জার্নিটাতে থাকবেন আশা করি। তো তাহলে আস্তে আস্তে সব কিছু দেখতে পারবেন, ফসল তোলা অবধি, ঘরে তোলা অবধি। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।